আসসালামু আলাইকুম বন্ধুরা, আঙ্গুর বাচার আঙ্গুর বাগানের ওয়াই স্ট্রাকচার, ওয়াই মাচা যেটা, এই যে ওয়াইডার হিসাবটা হলো আপনার স্ট্রেট, যেটা খাড়া অ্যাঙ্গেল দিবেন এটা সাত ফুট থাকবে, আর যেই পাতালা অ্যাঙ্গেল দিবেন যেটা, এটা আমারটা হলো সাড়ে তিন ফুট রাখছি, সাড়ে তিন ফুট রাখছি। আপনারা একটা অ্যাঙ্গেল থেকে হিসাব করবেন যে তিন পিস করলে কত পিস হয়। তিন পিস করার উদ্দেশ্য হলো আপনারা এই যে এইটা আছে না, এটা ডাবল দিবেন। এটা ডাবল দিলে কি হবে, আপনার ওয়াইটা স্ট্রাকচার হবে, এই মাচাটা স্ট্রাকচারটা আপনার হেভি হবে। আপনারা সিঙ্গেল দিতে পারেন, তবে আমি আমার হিসাবে আমি ডাবল দিছি। আপনারা সিঙ্গেলও দিতে পারেন, এখানে সমস্যা নাই। আপনারা ওই হিসাব করে এটাকে বানাইতে হবে। আপনারা এই হাতাগুলি রাখবেন, আমি রাখছি আপনার সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট রাখছি। আপনারা আপনাদের হিসাব মতো রাখবেন, আপনারা চল্লিশ চল্লিশ ইঞ্চি রাখতে পারেন, আমারটা হলো বিয়াল্লিশ ইঞ্চি। এবং দেখেন আমি বন্ধুরা ওই যে গোড়া, এই গোড়াটাকে আমি ঢালাই করে দিচ্ছি। আমার প্রত্যেকটা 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 খুঁটির গোড়া ঢালাই ঢালাই করা আছে, প্রত্যেকটা খুঁটির ডোলা ঢালাই করা আছে। আর যাক, এটার হিসাবটা আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেই। এখানে এই হাতার মধ্যে চারটা হোল হবে, দশ ইঞ্চি পরপর চারটা হোল করবেন, মাঝামাঝি একটা থাকবে, এই মাঝামাঝি একটা থাকবে। টোটাল এখান থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নয়টা তার যাবে। বন্ধুরা আপনারা জিআই তার দিতে পারেন, আমি কটসুতা দিছি, আপনারা জিআই তার দিতে পারেন, সবাই জিআই তার দেয়, তবে আমি একটু ভিন্ন অবলম্বন করছি, আমি কটসুতা দিছি। আচ্ছা যাক, এখানে মাঝামাঝি একটা দিলাম, এক দুই তিন চার, এই পাঁচ, এই পাঁচটা। এই দেখেন এখান থেকে আবার এক দুই তিন চার পাঁচ। আচ্ছা বন্ধুরা, এই এই আমি ওয়াই স্ট্রাকচারের হিসাবটা দেখাইলাম। আমি দেখাইতেছি কিভাবে গাছগুলি বাওয়াবেন, গাছগুলি মাচায় কিভাবে দিবেন। এই যে এই যে দেখেন, আপনারা একটা গাছ থেকে একটা গাছ থেকে আপনারা সর্বোচ্চ এক সাইডে বিশটা ডাল তৈরি করবেন, আরেক সাইডে বিশটা ডাল তৈরি করবেন, বিশ দিকে চল্লিশটা ডাল তৈরি করবেন। এই চল্লিশটা ডাল থেকে আপনারা অনায়াসে বিশ পঁচিশ কেজি তিরিশ কেজি ফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে, আপনাদের সহায় থাকে, আপনারা যদি গাছগুলো ভালো ভালো করে নিতে পারেন। এই যে দেখেন আমি দেখাইতেছি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে অলরেডি চোদ্দোটা ডাল হয়ে গেছে। ওই যে এখানে আছে পনেরো, এই যে ষোলো অলরেডি ষোলোটা ডাল আমি তৈরি করে ফেলছি, ষোলো সতেরো আঠারো, আমার আমার কাছে আঠারোটা ডাল রেডি হয়েছে। মানে আমি এই আমি এগুলিকে তৈরি করে নিতে হবে। আগামী সিজনে, আগামী ফেব্রুয়ারি মাসে যখন আমি ফ্রুট কাটিং দেবো, যখন আমি ফ্রুট কাটিং ফ্রুট কাটিং দেবো দেবো এই ডালগুলি থেকে আমি ইনশাআল্লাহ ফল পাবো। আপনাদেরকে আপনাদেরকে এই আপডেটটাও আমি ইনশাআল্লাহ দেব। আপনারা ভালো থাকবেন। কারোর যদি প্রয়োজন মনে হয়, আঙ্গুর বাগান নিয়ে যদি কারোর পরামর্শের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আপডেট পেতে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব ও বেল আইকন ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।